আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালের তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগত। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে ষষ্ঠ শ্রেণীতে উত্তীর্ণ হয়েছ, তো তোমাদের অলরেডি নতুন বই প্রকাশ হয়েছে। তো তোমাদের নতুন বইয়ে এই চারুপাঠ ষষ্ঠ শ্রেণী, এই বইয়ে কী কী থাকছে দেখো। এই দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত এই বইয়ে তোমাদের জন্য থাকছে, দেখো, সততার সততার পুরস্কার, লেখক, এটা হচ্ছে গদ্য, এটা হচ্ছে লেখকের নাম, এটা হচ্ছে পৃষ্ঠা। গদ্য হচ্ছে সততার পুরস্কার মোহাম্মদ শহীদুল্লাহ, মিনু বনফুল, নীলনদ আর পিরামিডের দেশ সৈয়দ মুজতবা আলী, তোলপাড় শওকত ওসমান, আকাশ আবদুল্লাহ আলমতি, মাদার তেরেসা সঞ্জিদা খাতুন, আমাদের লোকশিল্প কামরুল হাসান, কতকাল ধরে আনিসুজ্জামান, কার্টুন ব্যঙ্গচিত্র ও পোস্টারের ভাষা সংকলিত। আর কবিতা হচ্ছে জন্মভূমি রবীন্দ্রনাথ ঠাকুর, সুখ কামিনী রায়, মানুষ জাতি সত্যনাথ দত্ত, ঝিঙ্গে ফুল কাজী নজরুল ইসলাম, আসমানি জসিমউদ্দিন, চিঠিবিলি রুকনুজ্জামান খান, বাঁচতে দাও শামসুর রহমান, পাখির কাছে ফুলের কাছে আল মাহমুদ, ফাগুন মাস হুমায়ুন আজাদ। আর পরিশিষ্ট, কর্ম অনুশীলন, সৃজনশীল প্রশ্ন, কিছু কথা। তো এই নিয়েই তোমাদের বাংলা বইটা সাজানো হয়েছে। তো আশা করি বুঝতে পেরেছ। তো তোমরা যারা আমার অলরেডি কীভাবে এই বই ডাউনলোড করবে ভিডিও দেওয়া আছে, তোমরা সেই ভিডিওটা দেখে তোমাদের বইগুলো ডাউনলোড করে নিবে। আর তোমাদের সকল বইয়ের আমরা কন্টিনিউ ধারাবাহিকভাবে ক্লাস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তোমরা যারা আমার চ্যানেল নতুন, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, যে কোনো ভিডিও যেন সবার আগে তুমি পেয়ে যাও। তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।